আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য একটা স্ক্রিন রেকর্ডিং সফটওয়্যার নিয়ে আসলাম। তো আমি এর আগে কয়েকটি স্ক্রিন রেকর্ডিং সফটওয়্যার আপনাদেরকে শেয়ার করলাম। তো অনেকেই ক্লেম করলো যে তাদের মোবাইলে চলে না বা এই অ্যাপ্লিকেশনটা this apps is not comfortable for your device, এরকম মেসেজ আসে। তো আজকের টিউটোরিয়ালে আমি খুবই লাইট একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব, যেটার মাধ্যমে আপনারা চাইলে লাইভ ভিডিও করতে পারবেন এবং লাইভ স্ক্রিন রেকর্ডিং করতে পারবেন। মানে আপনি স্ক্রিন রেকর্ডিং করবেন, সাথে আপনার লাইভ ভিডিওটাও হবে। খুব দারুণ একটা অ্যাপ্লিকেশন এবং খুব ছোট। আমার মতে এটা প্রায় সব মোবাইলে সাপোর্ট করবে। আর এটার জন্য ফোন আপনার রুট হতে হবে না কোনো প্রকার। তো আমি সেই অ্যাপ্লিকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমি এই যে গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনাদেরকে এখানে সার্চ করতে হবে ডিইউ, জাস্ট ডিইউ লিখবেন, তারপর S C R E N screen লিখলেই হয়ে যাবে। তো আমি এটা লিখে সার্চ করবো। সার্চ করার পর অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আর এটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে এটা আপনারা ইনস্টল করে নিতে পারেন। আর এটার রেটিং দেখেন four point seven, four point seven মানে আপনার প্লে স্টোরের জন্য সবচেয়ে হাইয়েস্ট রেটিং হয়ে থাকে। খুব ভালো একটা অ্যাপ্লিকেশন। এখানে লেখাও আছে D U recorder is free, no root screen recorder to capture high quality videos, ঠিক আছে? তো এটা আপনার হাই কোয়ালিটি ভিডিও রেকর্ডিং করে নিতে পারবেন এবং এটার জন্য আপনাকে কোনো প্রকার রুট করতে হবে না আপনার ফোনকে। তো আমি এটাকে অফ অন করে নিব, যেহেতু অলরেডি ইনস্টল করে নিয়েছি। এই যে আমি এই অ্যাপ্লিকেশনটা, এটার মধ্যে যখন এই যে দেখেন এখানে একটা ছোট্ট করে ইয়ে আছে, এটা এটাতে আপনারা যখন ক্লিক করবেন, আমি ব্যাকে আসে দেখাচ্ছি। এই যে দেখেন আমি এটাকে এখানে নিয়ে আসলাম। এই এটাতে যখন ক্লিক করবেন তাহলে ছোট্ট করে এখানে আপনার ভিডিওটা চালু হয়, আপনি লাইভ ভিডিও করতে পারবেন। এরপর এখান থেকে এটাতে স্ক্রিনশট নেবেন, এটা দিয়ে আমরা স্ক্রিন রেকর্ডিং করব, ঠিক আছে? তো আমি যেহেতু একটা অলরেডি স্ক্রিন রেকর্ডিং করতেছি, তো আমি এই মুহূর্তে স্ক্রিন রেকর্ডিং ক্লিক করলে স্ক্রিন রেকর্ডিং হবে না। তো আমি সেটিংসগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটাতে যাবেন, যাওয়ার পর এটা হচ্ছে মেন সেটিংস। এখানে কিন্তু আরও অনেক অনেক দারুণ ফিচার আছে এটার মধ্যে, যেমন কি আপনি এখানে অনেক কিছু এডিটিং করতে পারবেন, যে কাট আপনার যদি ভিডিওগুলো যেমন কি দেখেন ট্রিম করা যাবে, তারপর স্টিচ ইমেজ করা যাবে, ব্লুর করা যাবে, ক্রপ করা যাবে, যেগুলো অন্যান্য সফটওয়্যারের মধ্যে নাই। আর এটার এটা খুবই লাইট একটা, প্রায় তিন নাকি চার মেগাবাইটের এর থেকে বেশি না। তো আমার কাছে সবচেয়ে বেস্ট এটা স্ক্রিন রেকর্ডিং সফটওয়্যার মনে হলো গুগল প্লে স্টোরের মধ্যে। যেমন কি আপনি যদি মুভো মুভোজন ইউজ করতে যান তাহলে সেভেন্টিন এইটিন টোয়েন্টি মেগাবাইটের উপরে, তারপর অনেক ল্যাগিং হয় আপনার ফোনের জন্য, তো আপনি এটা ইউজ করতে পারেন। এরপর সেটিংস আছে, সেটিংস থেকে আপনারা এখান থেকে রেজুলেশনগুলো আপনার মতো চেঞ্জ করে নিতে পারবেন। তারপর এফপিএস আছে, তারপর রেকর্ডিং সব কিছু। তারপর এটা তার একটা সুবিধা হচ্ছে, আপনার যখন রেকর্ডিং কমপ্লিট হবে, আপনি যখন ফোনটাকে শেক করবেন, এটা অটোমেটিক্যালি আপনার রেকর্ডিংটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তারপর এখানে শো টার্চ আছে, আরগুলো সব আমরা যেরকম আমাদের recording screen recording software use করি সেগুলোর মতোই। আর এখানে আপনি সবচেয়ে যে মেন জিনিসটা আমি সেটা হচ্ছে লোকেশন, ভিডিও লোকেশন। অবশ্যই সেটা আপনি মেমোরি কার্ডে করে দিবেন, তাহলে কিন্তু আপনি লং ভিডিও করতে পারবেন, আপনার পক্ষে কোনো প্রকার সম্ভব হবে না। আর একটা সবচেয়ে বেস্ট ফিচার এখানে আমার কাছে মনে হলো, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। আপনি চাইলে এটাতে বাংলাতে ইউজ করতে পারেন, আপনার প্রাণপ্রিয় ল্যাঙ্গুয়েজ বাংলাতেও আপনি এটাকে ইউজ করতে পারবেন। তো আমার কাছে সবচেয়ে বেস্ট অ্যাপ্লিকেশন মনে হয়েছে গুগল প্লে স্টোরের মধ্যে স্ক্রিন রেকর্ডিংয়ের জন্য, আপনারা এটা ইউজ করতে পারেন।
এরপর আমি আমি যে একটা ওয়ালপেপার ইউজ করতেছি এটা হচ্ছে লাইভ একটা ওয়ালপেপার, এটা হানিকম টু। আমি এর ওয়ানটা শেয়ার করেছিলাম আপনাদেরকে, এটা হচ্ছে হানিকম টু। আপনার যদি এটা ভালো লেগে থাকে আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। ও আমি ওইটাতে চালু করে দিছি, যাই হোক এটাতে।